এগুলো দুঃখ বাজিছে।
ধোকাবাজি। 200 গ্রাম।
200 গ্রাম।
সুন্দর সুন্দর।
এটা যদি নসিবে থাকে তো কতটা আসবে, তাই না?
হ্যাঁ, কতটা আসবে? হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
যদি তাকে নসিবে অজুর করি মন খরান করো না, আরে চলো না।
হ্যাঁ,
আর খারাপ মানুষের জগতে না।
দুই কাঁকড়ার জগতে।
খনিতে মধু নাই, যদি না বুঝে
হুম।
সমতারে তো আই লইও।
দুবলার চরের জামতলা খাল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
ও মামা, কাকা তুলবেন কখন?
আশা করি ভালো আছেন। আমাদের সামনে যে নৌকাটি দেখছেন এটি একটি কাঁকড়ার নৌকা,
আরো কখন তুলবেন?
এই তো এখন
আর এর শিকারীর নাম ইথুন বড়ুয়া।
আই হইব মরা আর নগজপুর খনিতে মধু নাই, যদি না বুঝে
না
ইথুন বড়ুয়া এগিয়ে আসছেন তার কাঁকড়া ধরার নৌকাটি নিয়ে।
তুই তো আমার ভুলে গেছিস, দেখলে মনে পড়ে তাই না?
কেন? না, আমি তো নৌকো দেখে চিনে ফেললাম যে আমার মামা ছাড়া আর কেউ নেই।
আলহামদুলিল্লাহ। আমার স্যার কোথায়?
কোন স্যার?
আমার মহাসিন
আরে তোমরা মারা গেছে 3 বছর আগে।
3 বছর আগে মারা যাক, তারপরে আমার জন্য তো ছবিটা দেখবি
ছবি আছে, ছবি আছে।
না? আমার নিয়ে একটু বিস্তারিত করতো, সরকারের কাছে দিয়ে দিত। তবে এখানে তো সুন্দরবনের মধ্যে তো বয়স্ক ভাতা পায় না।
সুন্দরবনে রোহিঙ্গা আসলো কি করে, আমি তো এইটা চিন্তা করতেছি।
রোহিঙ্গা না, রোহিঙ্গা স্বাধীন করেছে দাম দিয়ে
হঠাৎ করে আমাকে দেখে রীতিমতো চমকে গেলেন তিনি। চোখে দেখে না আপনারা, চোখে দেখে না।
নৌকো আর বানতে পারতেছে না, দেহের অবস্থাটা।
বানতে পারবো না কেন? তো এখানে থাকতে পারতাম না।
ও দাদা, আসেন আসেন, ধীরে সুস্থে আসেন, ধীরে সুস্থে ওঠেন, ধীরে সুস্থে ওঠেন, আমি তো দেখতেছি।
আমার সাথে আগে বকাবকি করে নিচ্ছে।
এ বাড়ি গেল আঙ্কেল, আমি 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 গরিব মানুষ।
হাই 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 হাই। দাদা
মারবন কি কি বলে জানি।
কাঁকড়া তুলতেছেন?
হ্যাঁ,
তো চলেন আমি একটু যাই,
আরো আরো মজা হলো আমার।
চলেন আরো মজা।
বেশি হবে, বেশি হবে।
ইথুন বড়ুয়া অনেক পুরনো কাঁকড়া শিকারী, যদিও তার বাড়ি চকরিয়া, কক্সবাজারের চকরিয়া, কিন্তু অনেক বছর ধরে তিনি সুন্দরবনে কাঁকড়া শিকার করেন। এখন এই শিকারের সঙ্গে আমরা নেমে পড়ছি, কাঁকড়া তুলব। ইথুন দা অনেক পুরনো মানুষ, তার সাথে গল্পে গল্পে উঠে আসলো সুন্দরবনের দস্যুতার গল্প, দস্যু মুক্তির গল্প, এবং এই মুহূর্তে আবার যে দস্যুতা শুরু হয়েছে সেই গল্প।
তো আপনারা ওই টাকার না দেখি চলে যেতে চাচ্ছেন। সিলিন্ডার করিল, সিলিন্ডারের লোক কি নিচে এসে
হ্যাঁ, স্যালেন্ডার লোকও নামছে।
ঠিক আছে, কাজে এখন কি হবে সামনে বলা মুশকিল। আবার ডাকাতি শুরু করছে তারা। এখন ওরা যদি মানে মাথায় বুদ্ধি শুদ্ধি থাকে এবং প্রশাসন যদি চাপ টাপ দেয় তাহলে আবার উঠবে, নাহলে আবার সেই আগের দিন চলে আসবে।
প্রশাসনে তো এইসব দেবে না স্যার, দেওয়ার মতো হলে তো এতদিন দিয়ে দিত।
আর এখন না দিলে এটা বড় হয়ে যাবে।
এটা বড় হয়ে যাবে, সত্যি কথা।
কাঁকড়া পাইলেন কীরকম?
কাঁকড়া আমি ধরো 50 কেজি পাইছি।
পাইছেন?
হ্যাঁ, আজকে তো এখন উঠেছি, দেখেন
আচ্ছা, আজকে কেবল উঠাচ্ছেন? ওকে, চলেন দেখি।
দাদা, দাদার বান্ধা লাগবে না, এমনি খুলে হলা খুলে 4000 এক জায়গা পাক। কাঁকড়া দেখতে আছেন আপনি? আপনি ছবিতে পাচ্ছেন?
ওমা, কাঁকড়া তো, বাহ বাহ বাহ, তোলেন খোলেন খোলেন, সুন্দর। চারটা কাঁকড়া উঠছে।
আগে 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 এই শলা খুলে ফেলবো, তারপরে কাঁকড়া ছাড়বা, ঠিক আছে?
ও, বদ্দা কি নতুন নাকি?
যেন মনে থাকে না। এটা আমার উস্তাদ, আমার বড় ভাই, বিগ ব্রাদার।
আচ্ছা, ওস্তাদ, সেই তো দেরি আছে। একটা মন খুলে একটা গান শোনান দেখি,
হ্যাঁ, আপনি কত গান নেবে শোনাবো, শোনাবো।
একটা গান শোনান, শুনি আমরা মনের মতো।
কি আমি পেলাম, কি আমি পেলাম, জীবন চলার মতে ওগো বন্ধু, কি আমি পেলাম, কি আমি পেলাম। এলাকার গান শুনবেন?
বাজে গেছে। হ্যাঁ, আপনি কক্সবাজারের মানুষ, সুন্দরবনে কত বছর হলো?
সুন্দরবনে তো প্রায় 30-32 বছর।
30 বছর, 30-32 বছর। এই কাঁকড়া ধরে ধরে কাটলো।
হ্যাঁ, কাঁকড়া দড়ি খাড়াই নেই এখানে।
হ্যাঁ,
আমার জীবনে আমি লেখাপড়া কি জিনিস চিনি না স্যার।
চেনেন না, লেখাপড়া করাই হয়নি?
আমার তো বুকে টিপ দিয়া,
বুকে টিপ।
বুকে টিপ। তা মনের একটা স্বাদ ছিল যে আমার জীবনে যে আমি লেখাপড়া করলাম না, তবে আমার ছেলে সন্তানকে আমি একটু
হুম, হ্যাঁ, পড়ালেখা করাই।
শিক্ষা দিতে পারি নাকি দেখি।
হুম, ও এটা আরেকটা।
তো দেখি কই মানে আমি এই দেশে চলে এলাম।
ওহো,
তবে আমার দেশে থাকলে আমি ছেলে মেয়ে মানুষ করতে পারতাম না।
পারতেন না।
তবে আমি এই জায়গায় যে অনুদান পাইছি সে অনুদান আল্লাহর কাছে রাখিয়েছি বলে আমি জীবনে ফেলাম।
হুম, এ তো বিরাট কাঁকড়া এটা। যাক, বুঝছি।
হ্যাঁ, তবে ইচ্ছার বর্ণনা আমি দিতে পারবো না।
হ্যাঁ, তো বিরাট সাইজের কাঁকড়া। হ্যাঁ, Big size.
দেখছিস?
হ্যাঁ, ওকে কথা শোনে শোনে।
শোনে শোনে শোনে,
হ্যাঁ, হবে কাঁকড়া তুমি, সুন্দরবনের কাঁকড়া তুমি।
আমার কথা না শুনলে তো হবে না, তাহলে খাইতে পারবে না। রে তুই সার ওরে
ও, এই কাহিনী।
দাদা, কার এত খাই হয়ে গেলি, আমরা তো পা সাইডে দিলে তো দাম দেবে না।
ও, পা ছেড়ে গেলে তো কাঁকড়ার দাম নাই। হ্যাঁ,
এই পা সাইডে দিয়েছে দেখেছ?
খুলে গেছে। আহারে, ওটা আলাদা করে রাখেন।
এ হলো
মানে পা খোলার আগে এটার দাম কত ছিল?
ছিল, ওইটার দাম ছিল নর্মালি তো 100 টাকা।
100।
হ্যাঁ,
আর পা খোলার পরে
পা করলার পরে কত হবে? 10-20 টাকা।
10-20 টাকা। হায় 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 হায়। হুম, আরে
একটুখানি
একটা বড় কাঁকড়া নিয়ে ঝামেলা পড়ে গেছে, পা খুলে গেছে, ও কিছুতেই ছুটতেছে না। এটা ফেলছিলেন কখন?
এটা ফেলছিলাম একদম বড়
ভোরবেলা।
বন্ডা
নামতেছে,
লাল কেন? চাই তুই ওই সাইডটা ধর, ওই সাইডটা ধর।
আরো বড়
আর করা লাগবে না, আর করা লাগবে না।
নেমে যাবে।
হ্যাঁ,
নাম নাম নামে না কেন?
এটা রেখে দে,
ওকে রেখে দেন, পরে ওর ব্যবস্থা পরে হবে নাকি?
হ্যাঁ পরে হবে।
ওর ট্রিটমেন্ট পরে হবে। ওকে, আচ্ছা, ও হচ্ছে বের হচ্ছে না কিছুতেই, সাইজ বড় তো। হ্যাঁ, এটা ঠ্যাং ভাঙলো।
এটা বাইন্দে দিল, বাইন্দে যখন গেছে আর একটা রেখে লাভ,
হ্যাঁ হ্যাঁ,
আমার কষ্ট হবে ভাই, সবাই ভাই এনে রেখে দে, বাস করে রেখে দে।
আর বড়টার কীরকম দাম হবে দাদা?
হ্যাঁ,
বড়টার কেমন দাম হবে?
ওই বড়টার দাম আছে এখন বর্তমানে 600
একটার দাম কেজি?
না কেজি, 3টে কেজি।
আচ্ছা, তিনটাই কেজি। হুম। আর যেটার পা ভাঙলেন এটার কেজি কত? মানে ওই সাইজের
ওইটা ভালো থাকলে ওইটা আছে 700 টাকা কেজি, 700 টাকা।
400 টাকা। আচ্ছা, বেচেন কোথায়?
এই তো বাগাই গেছে, আমার জীবনটাই কিন্তু বাগাই চলে গেল।
ভাগা। হুম।
হ্যাঁ,
দেখো কত জন্তু রয়েছে
কয়জন? এ তো আবার শামুক আসছে। হ্যাঁ, শামুক আধার খেতে আসছে।
আসছে, তাদেরকে তো খাদ্য দিতে হয় আমার।
হ্যাঁ, না বুঝছি বুঝছি, ওরাও খেয়ে যাচ্ছে। হ্যাঁ,
খাও, দুঃখ নাই। তবে একটাই আমার চাহিদা কি, সুন্দরবনের কাঁকড়া।
কি সুন্দরবনের কাঁকড়া।
আমার জীবনে বয় তো যেদিন মার গর্ভ থেকে বেরিয়েছে সেদিনই চলে গেছে।
হুম, সেটাই।
তবে আমার সুখ চলে গেছে স্যার, জানেন
হুম, কি কারণে সুখ গেল কেন?
সুখ গেল কেন? মেজর জিয়াউদ্দিন যাওয়ার পরের থেকে আমার
আহা, উনি তো মারা গেছেন।
আমার আমার সুখ চলে গেল। তবে সরে যদি মেজর জিয়াউদ্দিন একবার আসে তবে বলতো যে বড়ুয়া কোথায়, এই কামাল বড়ুয়ারে ডাক,
হুম, তাই না? এখন আর কেউ খোঁজে না।
কেউ খুঁজে না। তো এবছর রাসমেলার সময় ভাবিলাম আপনি আসবেন, এইটাই উঠেছে তিনটা ইয়া ঘুরে ফেল তাহলে আগে খুলি ফেলি কেন, তারপরে ক্যামেরা যাবি কেন?
আরে না, তিনটা। হুম, হ্যাঁ, যা যা যা, হ্যাঁ, যা যা যা। হ্যাঁ, ও আধার কি ওভাবে থেকে যাবে?
হ্যাঁ, আধার ওইটা পাল্টাবো, ওইটা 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 পাল্টাবো।
এটা কি আবার কালকে দিয়ে দেন? পাল্টাতে হবে?
পাল্টাইতে হবে।
কুচছে দেন না?
হ্যাঁ, কুচি আছে, টেপা মাছ আছে, এই গাগরা ট্যাংরা আছে।
টেপা মাছ, গাগরা ট্যাংরা, ভালোই তো খাবার দিচ্ছেন।
হ্যাঁ, ভালো ভালো খাদ্য দিচ্ছি।
হ্যাঁ, একটু রূপচান্দা দিলে ভালো হতো।
হ্যাঁ, এখানে মোটেও খারাপ দিচ্ছি না। রূপচাঁদা দিলে হতো, কিন্তু কপাল তো নাই আমার বাবা। একটা চাকরি দিলে না একটা রূপচাঁদা খাইতে পারতাম। তবে আমার জীবনে আমার অনেক কিছু চাওয়া পাওয়া আছে আপনার কাছে, কিন্তু আর বাইরে, হ্যাঁ অবশ্যই আপনার কাছে আমার চাওয়া।
হ্যাঁ, আমার কাছে, আমার কাছে কিসের চাপ? আমি না চাইবো আপনার কাছে, আপনার কাছে আমি কাঁকড়া চাই।
আপনি আপনি চাবেন, আমি তো দেবো বলে স্বীকার করবো, তবে আপনি তো করবেন না মনে হয়।
না না না, তা কেন? সে কি আমি বলছি?
আপনি করবেন, আমারও দেবেন বলে তা তো করবেন না। আমি আপনি আমার কাছে যেটা চাবেন সেটা আমি
হুম, আমি তো গত ৫ বছর ধরে শুনতেছি আপনি জঙ্গল ছাড়বেন, এই বছরই শেষ, পরের বছর এসে আবার দেখি সে।
সেদিকে তো না, এখন মনে হয় না দেখতে পারেন। তবে আমি এখন যাই বরিশাল যাব।
না শোনেন, কাঁকড়া মানে সুন্দরবন তো আপনাকে ভালোবাসছে, তাই না?
আমার ভালোবাসেছে, আমি মান সম্মান পেয়েছি।
বাসছে না? হ্যাঁ, তো কিন্তু
অশিক্ষিত হিসেবে আমি বিশাল বিশাল সম্মান পেয়েছি সুন্দরবনে স্যার, বিশাল বিশাল বিশাল।
বিশাল সম্মান। হুম
রাসমেলার মধ্যে যতগুলো লোক
হুম
এই যে পৃথিবীতে আসে এই যে রাসমেলায়, তবে তাদের দিলে তো মনে হয় স্যার আর পাবো না।
হুম, রাসমেলায় তাই।
যদি আমি আসতে না পারি কি করে পাবো এত দূর থেকে স্যার?
আচ্ছা আসবেন, আসবেন, অসুবিধা নেই,
না, টাকা পয়সার সমস্যা হবে স্যার। আপনার জীবন বাঁচি থাকতে মন একবার চাবে যে আসবো রাসমেলায়, কিন্তু টাকা পয়সা তো দেশে গেলে
আসবেন, অসুবিধা কি? আচ্ছা আমি নিয়ে আসবো নি, যান,
আমি খুশি হলাম স্যার।
আমি নিয়ে আসবো, ঠিক আছে।
আমি জন্মান্তরি কিন্তু আপনার কাছে কৃতজ্ঞ থাকবো না।
তা আপনি যে এত লাখ লাখ টাকার কাঁকড়া ধরেন,
আমি লাখ লাখ টাকা আর কই, এই যে মনে করো চালান যদি আমার যায় 30,000 হবে, 20,000 আমার পথে পথে চলে যায়, 10,000 দিয়ে কি হয় সিরিয়া ভিজে স্যার?
হ্যাঁ, ও পথে পথে চলে যায় 20,000।
হ্যাঁ, 20,000 চলে যায়। আপনারা আমি প্রথম আমার সাথে উঠার সময় কি বললাম আপনার,
না বুঝছি আমি,
না হলে তো খুলনা টাউনের মধ্যে আমার 5 তলা এখন দালান হয়ে যেত।
থাকার কথা, হ্যাঁ,
আর আপনার সাথে আমার যতদিন পরিচয় এতদিনও তো মানে আপনি আমার পাইছেন শুধু কোন জায়গা, কাঁকড়ার জগতে, কোনো মাছের জগতে না, কোনো সন্ত্রাসীর জগতে না, কোনো খারাপ মানুষের জগতে না, তবে আমার পাইছেন একমাত্র কাঁকড়া।
হুম, কাঁকড়ার জগতে না, না, শুধুই কাঁকড়ার জগতে, কাঁকড়ার জগতে।
তবে একটু দোয়া করবেন যদি কোনোদিন দেখা না হতে পারে, হ্যাঁ, তবে আপনি খোঁজ রাখলে আমি সবসময় আপনার সাথে আমি কথা বলতে পারবো।
হুম, দেখা হবে, দেখা হবে, দেখা হবে না কেন? তা আমি তো খোঁজে থাকি সব সময়।
তো আমি মনে করি কি যে আমার একটা আপনার নাম্বার ছিল, সেই নাম্বারটা এখন বন্ধ পাচ্ছি না, তবে আমি নাম্বারে কল দিতে পারি না অন্তত একটা বছর।
হুম, এখন কি বন্ধ পাচ্ছেন? তাহলে আগে কাঁকড়া ধরা শেষ করেন তো।
ওই মোবাইল পড়ে গেলে তখন আর আমার কাছের থেকে ওই নাম্বারটা চলে যায়, চলে গেছে।
নাম্বারও চলে যায়, নাম্বারও পানিতে চলে গেছে
আমি নতুন সিম উঠেছি, দুইখান সিমে 800 টাকা নিল এখান থেকে তো না, দেশের থেকে।
এখান থেকে, দেশের থেকে।
আর জানি না,
যাক, এই নদীতে যারা থাকে শোনেন, তাদের এই মোবাইল যাবে আসবে এর মধ্যেই থাকবে, নাকি বদ্দা?
অবশ্যই এইটাও গেছে, এটা ডিসপ্লে পর্যন্ত চলে গেছে, কুরিয়া পানির ভিতর ডুবে ফেলল।
হুম, আমি চিন্তা করছি আমারটা আবার না যায়।
না না না, আপনারটা যেন না যায়, আমারটা যাক
আপনার সাথে মাঝে মাঝে এখান থেকে ইয়ে হরিণে এসে কথা বলে না, এই যেখানেই দাঁড়ায়,
বলে না, মানে আমি আমি কত আপনার দেখাবো, সরে যাই, আসবে আমার দ্বারা আসবে, মুড়ি খেতে আসবে।
তাই না? কথা বলতে আসে তো, মুড়ি খেতে আসে।
হ্যাঁ
কাঁকড়া মিস নাই, খালি একটাতে খালি ইয়ে উঠছে, শামুক উঠছে, ঝিনুক উঠছে তিনটা।
জেনে কটেছে স্যার।
আর
এই কাঁকড়াগুলোর দাম কেমন কাকা?
এই পিস মালের দাম কম আছে, এই কত 200-250
কেমন দাম কেজি?
কেজি
আর এই যেটা বড় আজকে রয়েছে এইগুলো?
600। আমি ভাবতেছি একটা হরিণ কি দেখা করতে আসবেন আমাদের সাথে, এত সুন্দর পরিবেশ।
আসবে, অবশ্যই অবশ্যই আসবে, যদি তাকে নসিবে এমনি এমনি আসবে না।
হ্যাঁ আপনি আসবে, এই গানটা জানেন
না, এই দুই এক কলি।
তো একটু শোনান না।
আচ্ছা শোনা,
হুম,
দেখি এই স্যার ওটা যদি নসিবে থাকে তো কতটা আসবে, তাই না?
হ্যাঁ, কতটা আসবে? হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
যদি তাকে নসিবে
আহ আহা,
এমনে এমনে আসিবে, অজুর করি মন খরান করো না, আরে চলো না, এই তো বিষম যন্ত্রণা।
দেখি নসিবে কি।
এক টাকা
হ্যাঁ, ১ টাকা একটা বাচ্চা আসছে।
একটা বাচ্চা,
হ্যাঁ,
কি করবো স্যার?
কাঁকড়া তো এখন পরিবহনের অনুমতি আছে না ট্রলারে?
আপনারা দিছেন তো অনেক দিন অনেক কষ্ট পাওয়ার পর, সত্যি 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 অনেক অনেক অনেক
হ্যাঁ। অনেক অনেক যখন ছাড়ার টাইম হয়েছে লাইন তখন দিছে না?
গরিব মানুষ তো এর ভিতরে আসে তো আবার ডাকাত, সন্ত্রাসী, গুন্ডা, বার্মা বার্মা কি কি বলে না স্যার, ওগুলো তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে একবারে নিষেধ করে দিলে ভালো হয় না? বাংলাদেশে থেকে কাঁকড়া যেন বিদেশে না যায়, তাহলে আর ওগুলো সুন্দরবন একদম পরিষ্কার হয়ে যাবে।
নিষেধ করে দিলে খাবেন। হ্যাঁ, তাহলে খাবেন কি আপনারা?
আগে হ্যাঁ,
তাহলে খাবেন কি?
তুই আইসে যদি আবার ডাকাতি করে, ডাকাতের সাথে যুক্তি হয়,
আচ্ছা, বুঝতে পারছি।
সারু কোনে যাচ্ছ, এ টাকা 10,000 খরচ করে সারু বানাই নৌকোয় যাচ্ছি, এখন চালান উঠতেছে না, আরম্ভ করে দিয়েছে ডাকাতি। কি করবেন,
ডাকাতি, হ্যাঁ সেটাই
কি করবেন তাই বলে, এগুলো তো আমার পক্ষে সম্ভব না।
ঠিক।
তো সম্মান থাকতে উঠে যায়। এখন দেখতেছি সারমে দিন খারাপ, চলে যাব এই জন্য।
দিন খারাপ।
ছেলে আমার বারণ দিতে আইলো, এখানে যখন আমি সাজাইয়ে চলে আসতেছি, ঢাকার থেকে এসে করছি কি, ঢাকা তো তাকে ছেলে ইয়াতে আবদুল্লাপুর, ওই টাওয়ার, বড় টাওয়ার আছে নাকি, টুইন টাওয়ার নাকি, ওই টাওয়ারের গোড়ায় মানে অফিস তাদের।
হুম হুম, আচ্ছা
তো অফিসে চলে ওখান থেকে তো এসে করছে, বাবা তোমার জঙ্গলে যাওয়া লাগবে না, জীবনে অনেক গেছো, এখন বাড়ি ফিরে আসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবারে হুম
তখন আমার কান্না আসলো, আমি তো কিছু দেখাইতে পারছি না। আমি তারে বিসিএস এই যে এখনো তো বিসিএস করতেছে, তাইলে আমি তারে অতদূর নিলাম কি করে এই সুন্দরবনের টাকা দিয়ে।
হুম হুম
তবে সুন্দরবন না আসতে বারণ দিলে বুক পাইতে যায়। এটা হলো পবিত্র স্থান,
হুম। সুন্দরবনের মানে এই হুম,
সুন্দরবন হচ্ছে পবিত্র স্থান। আমার মার বুক যেমন, সুন্দরবনের সব মায়ের সন্তানেরা একই সমান, একই সমান।
একই একই সমান।
হ্যাঁ, তবে আমি বললাম কি, বাবা কষ্ট পাইস না, আমি দেখি বন্ধর আগে আমি চলে আসতে পারি কিনা।
আচ্ছা,
এই চিন্তা করতেছি বন্ধ সারমের গুণ কি বন্ধ পড়ে যাবে স্যার?
জানুয়ারি ফেব্রুয়ারি বন্ধ না?
না বন্ধ না, সারমের গুণটা এক গুণ আমাকে সময় কোনো রকম দিয়ে যায় না।
আপনাকে সময় কে দেয়? আপনার সময় তো আপনার কাছে।
না আমার কাছে তো আছে, কিন্তু দুই একদিন যদি বন্ধ করে যায় তাহলে তো হয়ে গেলাম খালি, লাল কালির দাগ হয়ে গেল।
তাহলে
কাকা এগুলোর ওজন কেমন?
খোল ভর্তি কাঁকড়া। হ্যাঁ,
100 গ্রাম
খোল ভর্তি কাঁকড়া
না, ফুল ভর্তি না, হবে 4-5 কেজির মতো হবে।
ওই হবে আর কি, তাই না?
আর যেগুলো আছে সেগুলো ভিতরে আছে,
সেগুলো কি কিভাবে রাখছেন? ওই যে বাইন্ধে রেখে দিচ্ছেন?
বেঁধে রাখিছি।
আরে
না বাঁধলে তো নষ্ট হয়ে যাবে।
না, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ওই নিজের, হ্যাঁ, বান্ধা অবস্থায় জীবিত কদিন থাকে কাঁকড়া?
এখন বর্তমানে আমি 15 দিন রাখতে পারবো।
15 দিন।
15 আমার হাতে খাবো, শুধু জল খাবো, আর কি দেবো?
খায় কি?
তারপরে তো দেওয়ার সময় তো মানে মাছ মাংস অনেক কিছু।
ওরে আস্ত খায় ফেলেন, ওরে কিছু খাইতে দেন না, এটা কোনো কথা? তারপরে এই যে ধোকা দিয়ে নিয়ে আসেন তাদেরকে, হ্যাঁ, যে এই ওই যে আধার দিয়ে আয় তোরা ভিতরে আয়, কি সুন্দর খাবার, হ্যাঁ,
আল্লাহ কি সুন্দর দেখেন মানুষের, আমার তো খাইতে ইচ্ছে করতেছে, তাহলে ওরা আসতেছে কেন? না না আসো, আমি খাবো না।
লোভ দেখায় নিয়ে আসেন, হ্যাঁ, নিয়ে ধোকা
তোর তা তো কি এগুলো দুঃখ বাজিছে।
ধোকা বাজে উঠছে।
হ্যাঁ অবশ্যই বড়, এটা আছে 200 গ্রাম,
হ্যাঁ, এটা তো বড় সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর, 200 গ্রাম, সুন্দর সুন্দর।
200 গ্রাম।
ও কাকা, এটা আমি আবার চলে আসবো 5 মিনিটের মধ্যে চলে।
হ্যাঁ বলেন। আসেন না, আসেন আসেন, এভাবে থাকলে আসতে পারবো, বড় নৌকো থাকলে। আমার ওখানে যখন দাঁড়ানোর সময় হবে না উঠে যাবেন আপনার আসতেছে আস্তে আস্তে। দেখো আমি জলে বললে ভরি, আপনি ভরেন না। আমি বললে 5 টাকার মতো যাবে খরচ, আর আপনি বললে তো 25,000 30,000 সাথে গেলে।
কাকা সিটাঙ্গে বিচটা দিকে
দেখবনি দেখবনি, ধরে নিক, তারপরে মনের মতো দেখবনি।
সিটাঙ্গে বিচ।
গান গাবো।
পুরো সুন্দরবন জুড়ে কাঁকড়া শিকারী যে কতজন আছে আমি বলতে পারবো না, তবে সেইটি সংখ্যায় যে অনেক বেশি সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
গান তো আসে, গান তো
আপনি কোন জায়গায় থাকবেন?
আপনার সাথে, আপনার সাথে
সবচেয়ে বেশি পাশ হয় কাঁকড়ার পাশ।
না আমার সাথে তো থাকবেন, এই ট্রলার কোন
সুন্দরবনে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কাঁকড়া ধরা
এইখানেই,
এখানে?
বন্ধ থাকে, কারণ এই সময়টি
আমি তো কানার মাথায় চলে যাবো,
কানের মাথায় চলে যাবে,
কাঁকড়ার প্রজনন মৌসুম।
ছাড় দিয়ে দিয়ে কানার মাথায় চলে
যাই হোক, ইথুন বড়ুয়া
দিবেন।
হ্যাঁ
তারা সহ যারা কাঁকড়া শিকারী সুন্দরবনে কাঁকড়া ধরেন তাদের
আপনার লোক আছে
আমি তো
শিকারের মৌসুম আপাতত শেষ হয়েছে। ভিডিওটি কিছুদিন আগে করা। আমরা সেই শিকারীদের গল্প শুনছি। ইথুনদা খুব দারুণ গান করেন, পরের পর্বে তার গান নিয়ে আমরা হাজির হচ্ছি। আপাতত বিদায় নিচ্ছি।
ট্রলারটা আগে খুলে ফেলে দিই সবসময়,
আমরা আছি দুবলাচরের জামতলা খালে। দেখা হচ্ছে কাল আবারও। ভালো থাকবেন সবাই।
পিছনে ব্যাট।